নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বাবান স্কুল দিয়ে আসলে আমার পাখিটা স্কুল দিয়ে না আসলে দেখো আমার একদম খেতে ইচ্ছা করে না। তো তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, তোর পাপাই নিয়ে এসেছিলো, ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো। তো ওই যে দেখো সব খুলে ঠুলে দিলাম। তো উনি দেখো আমার জন্য কি নিয়ে এসছে আমার কর্তামশাই। তো একটা ফেস ওয়াশ নিয়ে এসছে, ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো। তো দুপুরে খাবারে ছিল এদিকে কচু আলুর তরকারি, এদিকে ডাল ভাত, আর আমি আমার কিন্তু ঘি ভাত আর এই কাঁচা লঙ্কা। তো ভেবো না যে এইগুলো এনেছি, আমি একদমই অপছন্দ করি কচুর তরকারি, বিউলির ডাল, আমার দু চোখে মানে পছন্দ হয় না। তো আমার ছিল ওই আলু সিদ্ধ, কাঁচা লঙ্কার ওই যে ঘি আর এই নুন আর শসা। তো আমরা বিকেলবেলা দেখো টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে ওগুলো খেয়েছি। তো বাবান দেখো সারা বিকেল ধরে এই আঁকাটা এঁকেছে। পলিউশন হচ্ছে একদিকে, আর একদিকে দেখো ভালো রাখলে সব কিছু ভালো থাকলে, আর এদিকে গাছ গাছে জল দেওয়া হলে দেখো দুই জায়গার দুই পৃথিবীর মানে হাফ বাজে হাফ ভালো, এর এইটাই এঁকেছিল। তো দেন সন্ধে দেওয়া হয়ে গেছে, তো বাবানকে পড়াতে বসেছিলাম। তো ওর অঙ্ক পরীক্ষা আজ। তো সন্ধ্যাবেলায় দেখো ও প্রিয়াংশু এসছিলো, মানে আমার ভাইয়ের বউ প্রিয়াংশু ওর নাম, ও এসছিলো। তো দেখো দুজনের খাবার বেড়েছে, চিড়ে ভাজা ওর আর আমার। তো অতটা আমি খাইনি, কমেছে। আর রাত্রিরের খাবারে ছিল এদিকে সয়াবিন।
তো আমি আর বাবান বসে রয়েছি, দেখো চোখ মুখে মেকআপ লাগিয়ে বসে রয়েছি।
মা কিরকম দিয়েছে এটা মাথায়।
তো তোমাদের দাদাভাই ওয়াইপস আনতে গেছে, তো রুদ্রর ওষুধও আনতে গেছে, বাবানের শরীরটা ভালো না, ওষুধ খাবে, ওষুধ আনতে গেছে। তো দেখো কটা বাজে, ওই ফোনটা নিয়ে, ফোনটাতে ফোনটাতে আমার ওই ফোনটা
কোন ফোনটা? এই আমায় দেখিয়ে দাও, দাও আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি।
দেখা, এখান থেকে বোঝা যায়। তো এগারোটা পনেরো বাজে। তো আমি আর বাবান বসে রয়েছি, ওর বাপা আসলে আমরা তিনজনে খাবো একসাথে। তো রাত্রে আমরা একসাথেই খাই, আজ দুপুরেও একসাথেই খেয়েছি, ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছে,
আমি মনে হয় না এখন খাবো, পরে খাবো
চিড়ে ভাজা খেয়েছে। এরকম ভূতের মতন বসে আছি দেখো, মুখ চোখ ধুতে পারিনি, আসলে মুখ চোখ মুছে তারপরে মুখটা ক্লিন করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। শুতে শুতে অনেকটাই লেট হয় আমাদের।
বলেইছি।
হুম, তো কি করব বসে বসে, তাই আমি আর বাবান বসে রয়েছি। পড়াশোনাও হয়ে গেছে দেখেছো, অঙ্কটা বলতে নেই, অঙ্কটা মোটামুটি ভালো, ইংলিশটা একদম বাজে। ও অঙ্কটা ভালো, বাংলাটাও ভালো, পরিবেশটাও ভালো, সবই ভালো, শুধু ইংলিশটা বাদ দিয়ে, ইংলিশটা একটু মাথায় কম ঢোকে, বাঙালি তো, হ্যাঁ বাঙালি তো, ওই কারণে।
মানে উপর দিয়ে একটু উপরে চলে যায়, মাথার উপর দিয়ে চলে যায়।
তো চলো গুড নাইট, আমরা মুখ ধোবো, খাবো, বাসন মাজবো, তারপরে বাবানকে ওষুধ খাওয়াবো, তারপরে শোবো।
টাটা
আমাদের শুতে শুতে অনেক রাত্রি, অনেক রাত। তো চলো টাটা।
টাটা।
তো এইদিকে রাতের ডিনারে ছিল রুটি, সয়াবিনের তরকারি, তাল মাখা আর ভাত। ভাতটা আমার আর বাবানের, ওর পাপার ছিল সয়াবিন আর রুটি। তো তিনি প্রতিদিন রুটি খায়, তো তোমরা দেখেছো। তো দেখো এই ওয়াইপসের জন্য বসেছিলাম, তোমরা তোমাদেরকে বলেইছি এই ওয়াইপস নিয়ে এসছে। তো দেখো অনেক দিন হয়ে যাবে। তো এইদিকে রুম ফ্রেশনার মানে বাথরুম সরি বাথরুম ফ্রেশনার ছিল এটা, তো ওইটাও নিয়ে এসেছিলো। তো এইদিকে এই তিনটে ওষুধ তার হচ্ছে রাত প্রচণ্ড তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা লেগেছে ওই কারণে। আর এই চোখের ড্রপটা তিনি বারো মাসই দেন চোখে। তো এটা রুম ফ্রেশনার নিয়ে এসছে, রুম ফ্রেশনারটা অনেক দিন হলো শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে ব্যথার মলম, ব্যথার মলমটাও শেষ হয়ে গেছিলো, সেটাও নিয়ে এসছে। তো এইদিকে একটা স্যানিটাইজার নিয়ে এসছে, হ্যান্ড স্যানিটাইজার। আমাদের ঘরে কিন্তু এগুলো অল টাইম থাকে, অল টাইম। তো বাবানের অবস্থা দেখতে পাচ্ছ পা হাত পায়ে, তো এটা বাবানের একটা ওষুধ ছিল। তো ওকে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ওষুধ খাইয়েছি। এটা একটা সুথল ছিল। তো সব কিছু আমাদের কিন্তু ঘরে বারো মাসই তোমরা পাবে, তো সব কিছুই এনে রাখা হয়। তো নাইট কেয়ার করা হয়ে গেছে, দেখো মুখ টুক ধোয়াও হয়ে গেছে। এবার ঘর দুয়ার পরিষ্কার করে হচ্ছে একটু ব্যায়াম করে তারপরে আমি শুই। তো আজ সকাল সকাল দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে। তো ঘরে যা ফুল ফল ছিল তাই দিয়েই পুজো দিয়েছি। তো এইদিকে দেখো জামা কাপড়ও ভাঁজ করে নিয়েছি, ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছি। এবার রইল রান্নার পালা। তো রান্নাতে কি কি হয়েছে তোমাদের সাথে অবশ্যই প্রতিদিন শেয়ার করি, তোমরা সেটা কালের ভিডিওই পাবে। তো এটা হচ্ছে বেনারসের শাড়ি। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা তারা বেনারসে গিয়েছিল, তো আমার জন্য দু দুটো শাড়ি এনে দিয়েছে। তো তোমাদের অবশ্যই দেখাবো শাড়ি দুটো। আর একটা গ্রিন কালারের, ওটাও খুব সুন্দর, এটা রেড কালারের। তো দুটো শাড়ি আমাকে বেনারস দিয়ে বেনারসি এনে দিয়েছে। তো সকালে দেখো দাদাভাই এনে দিয়েছে ছাতু আর টক দই। তো এখনও পর্যন্ত খাওয়ার টাইম হয়নি, এই খাবো ভিডিও এডিট করে।
তো ফাইনালি একটা পাঁচ বাজে, আমার পুরো কাজ ডান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। শেয়ার করতে বলবো না, কারণ শেয়ার করার মতন কিছুই নেই। তো অবশ্যই একটা লাইক করে দিও। তো নেক্সট, তো গণেশ পুজো কার কার বাড়িতে হলো, আমি ছোট্ট দেখো প্রথমেই বলি, তো সেরকমভাবে আমাদের বাড়িতে পুজো করা মানে মানে বড় সড়ো করে হয় না। তো ঠাকুরকে একটু আধটু ফুল আর ফল দিয়ে দেওয়াই যায়। তো রাত্রে লাড্ডুটা দেবো সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় লাড্ডুটা দিলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যা ছিল ঘরে কলা, ফল আর ওই একটু বাতাসা চিড়ে টিড়ে এইসব দিয়েই দিয়েছি।
তো বাবান আর আমার কর্ম দেখলে তোমরা হাসবে, আজ বাবানের পরীক্ষা বাড়িতে নেই তাই। তো বাবান আর আমি প্রতি বছর কি করি, ওখানে ওর দুটো পুতুল আছে ওই ঘরে, তুমি দেখ তোমরা দেখতেই পারো আমাদের ঘরে গণেশ ঠাকুর নেই বলে, এটা আমার শাশুড়ি মায়ের দিয়ে নিচ থেকে নিয়ে এসেছি ওপরে। তো নেই বলে ওই গণপতির হাতে বেলুন দিয়ে মিষ্টি দিয়ে বসিয়ে রাখতাম ওই ওয়ার্ড্রপের ওখানে। তো বাবা নেই তাই এবার করা হয়নি, তো প্রতিবার আমরা তাই করে থাকি। তো ঠাকুর ছিল না বলে তাই। তো ইচ্ছা আছে একটা গণেশ ঠাকুর নিয়ে আসার, যদি পারি তো নিয়ে অবশ্যই আসবো, আর যদি নিয়ে আসি তাহলে তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করব। তো তো লাভ you guys, আজকের মতো টাটা।